হ্যালো ফ্রেন্ডস, আমার Smile and Space চ্যানেলে আমার ছাদ বাগানে তোমাদের অনেক অনেক স্বাগত। ফ্রেন্ডস চলো আজকে একটু ছাদ বাগানটা আগে ঘুরিয়ে দেখে নিই, তারপরে কথা বলছি। আগে তোমাদের এই দিকটা থেকে দেখাই। কেন বলছি এই দিকটা থেকে না দেখালে এই যে ফুল গাছে ফুলগুলো হয়েছে না, ওই ফুলটা বন্ধ হয়ে যাবে। আর এই জল পড়ে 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 ট্যাঙ্কের জলটা পুরো ফাঁকা হয়ে যাচ্ছে, অথচ লক করা কিন্তু। আর এই জলগুলো আমি ফেলি না, এই জলগুলো রেখে দিই, হাত ফাত ধুতে লাগে, গাছে দিতে লাগে, এই জন্য। দেখো আগে দেখো এই দিকগুলো দেখাই তোমাদের, হ্যাঁ বিশেষ করে এইটাকে দেখো, এই ফুলটা বন্ধ হয়ে যাচ্ছে। আজকে এই ফুলটার মধ্যে কোনো পোকা নেই। পোকা থাকবে না, পোকাগুলো একদম থাকবে বাধা ধরা হয়ে যাচ্ছে। এই পোকাগুলো এসেই না সমস্ত কিছু ইয়ে করে নিচ্ছে। দেখো ও এটা আছে, থাক, কালকে ঝরে যাবে, সেই জন্য প্রস্তুত হয়ে আছি। এখন মেন্টাল প্রিপারেশন নিয়ে নিয়েছি যে এই গাছে আর কিছু হবে না, আর যে জন্য দুঃখ পাওয়ারও কিছু নেই, অসুবিধা। আজকে ঠিক করছি পোকা পাতাগুলো কেটে দেবো। যে কটা পাতা পোকা দেখবো না, সে কটা পাতাই কেটে দেবো। এই যে নতুন নতুন যে গাছগুলো লাগিয়েছি, এগুলো কিনেছিলাম, সেগুলো পোকা পাতা সমেত কিনেছিলাম, কিন্তু পাতাগুলো আমি কেটে দেবো। আমাকে বলেছে এগুলো থাক, কিছু হবে না, কিন্তু আমি ভাবছি না, কেটে দেওয়াই ভালো, না নাহলে এগুলো খাবারগুলো খেয়ে নেবে। আচ্ছা ভালো পাতাগুলো থাক। এগুলো হলুদ ছিল পাতাগুলো না তো, সেই হলুদ পাতাগুলো মোটামুটি দেখছি এখন একটু সবুজ হয়েছে, সবই বৃষ্টির জল পেয়ে হচ্ছে। আর এই দেখো লেবু গাছটা কেমন, দেখো পাতাগুলো নেড়ে নেতিয়ে গেছে। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জল মানে ড্রেনটা এত ভালো তৈরি করা হয়েছে, সমস্ত জলগুলো বেরিয়ে যাচ্ছে, তার ফলে গাছে জল গোড়া জল থাকছে না, ঝিমিয়ে যাচ্ছে। কিন্তু এখন দেবো না, বিকেলে দেবো। দেখো আরে ঠিকই করে এসছি, আরে সমস্ত পোকা পাতাগুলোকে ফেলে দেবো, যত কম থাকে তত ভালো, কারণ গাছটা তাহলে পুরো পুষ্টি পাবে।
ঝিরঝির ঝিরঝির বৃষ্টি পড়তেই থাকে, কিন্তু সেই বৃষ্টি তোমাদের গায়ে লাগবে না। এই পাতাটা তো কাটতে গেলে ক্ষতি হয়ে যাবে গাছটার, সদ্য উঠেছে তো গাছটা। মোটামুটি সব কেটে দিলাম, বুঝলে তো। আর এই দেখো, আজকে দেখাচ্ছি তোমাদের, এই যে কালকে নাজনা গাছটা লাগানো হয়েছে, এই নাজনা গাছটাতে এখন সমস্ত পাতা পড়ে গেছে কিন্তু, হ্যাঁ সব পাতা ঝরে গেছে। আর কালকে এই কলা গাছটাও লাগিয়েছি। এখন কিন্তু দেখো টিপ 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 করে কিন্তু বৃষ্টি পড়ছে, জানো তো। এখন হাতে দেখো জলগুলো পড়ছে, কিন্তু গাছে লাগছে না। আর এই যে দেখো আমার মেথি শাক, মেথি বীজ ফেলেছিলাম, সব মেথি শাকগুলো বেরিয়েছে। আর এই যে বাদাম গাছগুলো, এই বাদাম গাছগুলো কী হচ্ছে, বৃষ্টির জলগুলো এখন ঝাপটাগুলো এসে পড়ছে না, তখন বাদাম গাছটা ইয়ে হয়েছে, নেতিয়ে পড়ছে, যে প্লাস্টিকটা থেকে জলটা পড়ছে এখান থেকে, তো এটাকে সরিয়ে দিতে হবে। তা আজকে মোটামুটি তাই ভাবলাম যে তোমাদেরকে একটু আমার এই বাগানটা ঘুরিয়ে দেখিয়ে দিই কেমন লাগছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা আইকন বেলটা বাজিয়ে দিও। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এই দেখো, এই যে ছোট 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 করলা হচ্ছে, এই টুনি গাছে এসেছে, জানি না হবে কি না। যদি হয় তাহলে তো খুবই ভালো, এর থেকে আনন্দের আর কিছু হতেই পারে না। আজকে শনিবার তো, আজকে একটু কী করেছি, গাছে ঝাড়ু ধোয়া জল দিয়েছি, তাহলে কী হয়, গাছে যে দোষ পায় না, সে দোষগুলো কেটে যায়। এই পাতাগুলো রেখে দিই, এই পাতাগুলো সব খাবার খেয়ে নেবে। নিচের পাতা সবসময় ফেলে দেওয়া সব থেকে ভালো। আচ্ছা, মাথাটাও কেটে দিলাম।
ঠিক আছে ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা আইকন বেলটা বাজিয়ে দিও। আমি তাড়াতাড়ি ভিডিওটা বন্ধ করে দিচ্ছি, বুঝলে তো, কারণ বৃষ্টি পড়ছে নিচে আর আমার বরের সমস্ত কাপড় চোপড়গুলো কাচা রয়েছে। বাই, টাটা, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ যেন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দ থেকো। টাটা।